প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট দুই এর এক দাগ থেকে আলোচনা করতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো দেখো। দেখো তাহলে মৌলিক সংখ্যা কি কাকে বলে? দেখো আমরা জানি যে সব সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলে। তিরিশ থেকে সত্তরের মধ্যে মৌলিক সংখ্যাগুলো দেখো কি হয়, এক, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তিপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতচল্লিশ। অর্থাৎ এই সংখ্যাগুলো এর এক এবং এই সংখ্যা দিয়ে ভাগ করলে সংখ্যা দিয়ে ভাগ করলে, এই কারণে এই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। আশা করি তোমরা এটি। এবার দুই দাগের সহমৌলিক জোড়া নির্ণয় করা। সাতাশ এবং চুয়ান্ন ওই মৌলিক উৎপাদক বিশ্লেষণ সাতাশের তিন ভাগ দিলে তিন নং সাতাশ, তারপর নয়ের তিন ভাগ তিন হয়। তারপর চুয়ান্নরে দুই ভাগ করলে সাতাশ হয়, সাতাশের তিন ভাগ করলে নয় হয়, তিন নয়ের তিন ভাগ তিন থেকে নয় হয়। তাই সাতাশ সমান কত হয় দেখো, এক গুণ তিন গুণ তিন গুণ, অর্থাৎ এখানে যদি দেখো তিন দিয়ে ভাগ করি তাহলে এখানে তিন একটা তিন, তাহলে এই এক গুণ তিন গুণ তিন গুণ তিন, আবার একে যদি তিন দিয়ে ভাগ করি দেখো তিন একটা তিন, তাহলে এই এক এই চুয়ান্ন সমান এই এক গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ দুই, তাহলে দেখো সাতাশের গুণনীয়কগুলো এটা এক তিন নয় সাতাশ এবং চুয়ান্ন মৌলিক এই গুণনীয়কগুলো এক, দেখো এক এগুলো এক দুই এক দুই তিন, তারপর ছয় নয় আঠারো সাতাশ চুয়ান্ন। তাই সাতাশ এবং চুয়ান্নর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা আছে? সাতাশ এবং চুয়ান্নর মধ্যে সাধারণ গুণনীয়ক এক আছে এক, তারপর আছে কত তিন আছে তিন, তারপর আছে কত নয় আছে নয়, তাহলে তারপর আছে সাতাশ আছে সাতাশ, তাহলে এগুলো বিদ্যমান। তাহলে সুতরাং তারা সমমৌলিক নয়, অর্থাৎ পঁচিশ এবং ছাপ্পান্ন সমমৌলিক নয়, অর্থাৎ এক এবং সেই সংখ্যা আর কোনো মৌলিক থাকবে না, তাহলে সেগুলো সমমৌলিক বলে। দেখো এখানে এক ছাড়া অন্য অন্য সাধারণ গুণনীয়ক আছে, এই কারণে এটা সমমৌলিক নয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপর খরচ তেষট্টি এবং একানব্বইকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ তিন তেষট্টি তিন ভাগ করলে কত হয় তিন এক তেষট্টি, আর একুশে তিন ভাগ করলে তিন নং সাতাশ, সাত একানব্বই সাত দিয়ে ভাগ করলে সাত তেরো একানব্বই, তাহলে ছয় সমান কত আছে এক গুণ দেখো তেষট্টি সমান কত হয় দেখো, এখানে তারপর এখানে সাতে সাত দিয়ে করলে এক হয়, তাহলে এই এক গুণ এই তিন গুণ তিন গুণ সাত, আবার একানব্বই সমান এক গুণ এক, দেখো এটা যদি তেরো দিয়ে ভাগ করে তাহলে কত তেরো তেরো, তাহলে এই এক গুণ সাত গুণ তেরো, তাহলে তেষট্টি এর গুণনীয়কগুলো দেখো, তেষট্টি এর গুণনীয়কগুলো কি হবে এক তিন সাত সমান নয়, তারপর একুশ তেষট্টি এক সাত তেরো একান্ন। তাহলে দেখো তেষট্টি একান্ন সাধারণ গুণনীয়ক এক ও সাত বিদ্যমান, অর্থাৎ অমৌলিক মান। তারপর দেখো যে একশো উননব্বই ও দুইশো দশ একুশ হয়, একুশে তিন সাত হয়, আবার সাত দেখো আবার দুশো দশে দুই ভাগ পাঁচ ভাগ করে সাত হয়, আর সাতে সাত ভাগ করে এক হয়। তাহলে দেখো একশো উননব্বই এর গুণগুলো এগুলো, তারপর দুশো দশের গুণগুলো এইগুলো, এক গুণ তিন পাঁচ, একশো উননব্বই এর গুণগুলো দেখো এক তিন, তারপর এক তিন সাত, তিন তিনকে নয়, তারপর তিন নং সাতাশ, তারপর সাত এক তিন একুশ সাতাশ তেষট্টি, তারপর দেখো একশো কি আছে একশো উননব্বই, তার দুইশো দশ এর গুণগুলো দেখো এগুলো এক দুই তিন পাঁচ আর গুণ যেগুলো ওই সংখ্যা দ্বারা বিভাজ্য সেগুলো সাত দশ চোদ্দ বারো একুশ। এর মধ্যে সাধারণ গুণনীয়ক কোনটা আছে এক তিন সাত একুশ সমান। তাই সাধারণ গুণনীয়ক দেখো এক আছে, তারপর কত আছে তিন আছে, দেখো এই তিন এই তিন আছে, তারপর সাত আছে, সাত এই সাত, আর একুশ আসে একুশ আর একুশ। দেখো তাহলে কি আছে বিদ্যমান, তাহলে এরা সব মৌলিক নয়। আশা করি তোমরা এটি ফার্দার দেখো বান্ন সাতানব্বইকে মৌলিক করে বিশ্লেষণ করে বান্ন দুটো ভাগ করলে ছাব্বিশ হয়, ছাব্বিশ দুই ভাগ করে তেরো হয়, তেরো আবার তেরো দিয়ে ভাগ করে কত হয় এক হয়, আবার সাতানব্বই সাতানব্বই ভাগ করে এক হয়, তাহলে বান্ন সমান এক দুই তিন তেরো আর সাতানব্বই সমান এক সাত। তাহলে বান্ন এর গুণনীয়কগুলো দেখো এক দুই চার তেরো ছাব্বিশ, তারপর বান্ন, তারপর সাতানব্বই গুণনীয়কগুলো এক হবে। বান্ন সাতানব্বই এক ছাড়া কোনো সাধারণ এক ছাড়া সাধারণ গুণনীয়ক না থাকলে তারা পরস্পর সমমৌলিক। তাহলে এটা বান্ন সাতানব্বই পরস্পর সমমৌলিক, অর্থাৎ তাহলে এক ছাড়া কোনো সাধারণ গুণনীয়ক না থাকলে তারা পরস্পর সমমৌলিক। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.